কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, তো আজকে সেই মহেন্দ্রক্ষণ, সে পুণ্যতিথি শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। আর আমরা যেখানে অবস্থান করছি সেটা হয় নিত্যানন্দ প্রভুর জন্মস্থান একচক্রা সেই ধাম। তো আমরা সেই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থল সেই একচক্রা ধাম আমরা উপনীত। এই যে এখানে রয়েছেন শ্রীমন নিত্যানন্দ প্রভুর তার আবির্ভাব স্থল, গর্ভাবাস নামেও অভিহিত। জনশ্রুতি এই যে হারাই পণ্ডিত স্ত্রী পদ্মাবতী যখন আসন্ন আশ্রম, তখন এক মুনি শ্রেষ্ঠ এখানে এসে দুহাত তুলে এখানে গর্ভাবাস গর্ভাবাস বলে মহানন্দে নৃত্য করতে করতে বদে শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ জ্যেষ্ঠ ভ্রাতা শ্রী বলরামে নিত্যানন্দ রূপে জন্মগ্রহণের কথা ঘোষণা করেছিলেন। সেই শ্রী বলরামের জননী শ্রীমতী রোহিণী দেবী হলেন শ্রী নিত্যানন্দ প্রভুর জননী শ্রী পদ্মাবতী দেবী। এভাবে শুভ ইঙ্গিত প্রধান মুনিবর এই গর্ভাবাস গর্ভাবাস মাঘ মাসে শুক্ল ত্রয়োদশী দিবসে এই নিত্যানন্দ প্রভু অন্তর্হিত হন। তো এই মুনিবর ছিলেন ব্রজলীলায় গর্গ মুনি। তো সেই নিত্যানন্দ প্রভুর যে আবির্ভাবস্থল এবং পাশেই যেটা রয়েছেন সেটা এখন আপনারা দেখছেন, সেটা হলো সেই ষষ্ঠীতলা গর্ভাবাস বা শ্রুতিকা গৃহ মন্দিরের কাছে এই ষষ্ঠীতলা বিরাজমান। এখানে একটি প্রাচীন বটবৃক্ষ অতীত দিনের স্মৃতি বহন করছে। নিত্যানন্দ প্রভুর জন্মের ছয় দিন পরে এই বৃক্ষতলে শ্রুতিকা ষষ্ঠী পূজা হয়েছিল এবং তার পরপরই যে এই পাশে রয়েছেন যেখানে গৌর নিত্যানন্দের এবং শ্রুতিকা মন্দিরের পাশেই নিত্যানন্দ কুণ্ড, সেখানে নিত্যানন্দ প্রভু পিতামাতা ও তাদের পরিবারের ব্যবহৃত জলাশয় একটি ভক্তদের নিকট পরম পবিত্র সেই জল। এই কুণ্ড তটে বিভিন্ন পুষ্পে বৃক্ষরাজি কুণ্ডের সৌন্দর্য বৃদ্ধি করেছেন। তো এখানে এই নিত্যানন্দ প্রভুর তার আবির্ভাব স্থলের এখানে পাশেই রয়েছেন নিত্যানন্দ প্রভুর জন্মস্থলের বর্তমান এই সামনে মূল মন্দির পেছনেই রয়েছেন এবং তার পাশেই রয়েছেন যে বিশ্বরূপতলা বা মালাতলা নামে অখ্যাত হারাই পণ্ডিতের ভবনে সন্নিকটেই বিশ্বরূপতলা এই যে পাশেই রয়েছেন। এখানে অনেকে মালাতলা বলে থাকেন। শ্রী চৈতন্য মহাপ্রভু অগ্রজ বিশ্বরূপ সন্ন্যাস আশ্রম গ্রহণ করে শ্রী শঙ্করানীপুরী নামে এক পরিচিত হয়েছিলেন। পরিব্রাজক অবস্থায় তিনি এখানে এসে হারাই পণ্ডিতের ভবনের পাশে প্রাচীন অশ্বত্থ বৃক্ষে তলদেশে স্বল্প সময়ের জন্য আশ্রয় গ্রহণ করেছিলেন। তদীয় শুভ এই দিব্য স্মৃতির জন্য অনেকে সকলে এ স্থানে বিশ্বরূপতলা বলে থাকেন। এই বৃক্ষ মূলে চারিপাশে একটি গোলাকার দেবী নির্মিত হয়েছে। তো এই নিত্যানন্দ প্রভুর আবির্ভাবস্থল খুব পূর্ণ এই স্থান যেখানে আবির্ভূত হয়েছেন সেই ব্রজের বলরাম এই কলিযুগে আবির্ভূত হয়েছেন নিত্যানন্দ রূপে, যিনি মহা শ্রী চৈতন্য মহাপ্রভু সংকীর্তন আন্দোলনকে সম্প্রসারিত করার জন্য পরবর্তীতে সারা ভারতবর্ষের তীর্থ ভ্রমণ করে এবং পরিশেষে বৃন্দাবন ভগবান শ্রীকৃষ্ণের সকল স্থান এবং সকল রত্ন সিংহাসনে শ্রীকৃষ্ণকে দেখতে না পেয়ে হ্যাঁ খুব কৃষ্ণ কৃষ্ণ বলে নিত্যানন্দ প্রভু বিহবল হয়ে পড়েন। তখন দৈববাণী হলো যে এখন ব্রজের শ্রীকৃষ্ণ এখন নদিয়ায় অবতীর্ণ হয়েছেন, তুমি সেই নদিয়ায় সেই গৌরমণ্ডলে তুমি তোমার প্রাণের ঠাকুর, হ্যাঁ সেই সেই কৃষ্ণ এখন গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছে।
তো এখান থেকেই নিত্যানন্দ প্রভু জন্ম স্থল, এখান থেকে উনি জন্মগ্রহণ করেন এবং তার পিতা মাতা হারাই পণ্ডিত এবং পদ্মাবতীর গৃহে অত্যন্ত আদর সদা সদার সদাদরে আদরে লালিত হয়, পালিত হয়, তাদের প্রাণের ধন। তো বিভিন্ন লীলা করে এখান থেকে মায়ের বাবার মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে বিভিন্ন তীর্থ ভ্রমণ পরিশেষে নবদ্বীপে শ্রীমন মহাপ্রভুর সাথে মিলিত হয়ে এই গোলকের প্রেমধন হরি নাম সংকীর্তন প্রবর্তন করে দেন সারা পৃথিবীতে। আজ সেই হরির নাম মহামন্ত্র প্রবর্তিত হয়েছে, জগৎ জীব উদ্ধার লাভ করার সুযোগ পাচ্ছে সেই কৃষ্ণ প্রেম বিতরণ করার জন্য এই নিত্যানন্দ প্রভু অবতীর্ণ হয়েছেন। শ্রীমন মহাপ্রভু সেই নিত্যানন্দকে দিয়েই এই কৃষ্ণ প্রেম অযাচিতভাবে যারে যারে সে প্রেম বিলিয়েছেন, আচান চণ্ডাল সকলের মাঝে সে কৃষ্ণ প্রেম বিতরণ করেছেন। জয় শ্রীমন নিত্যানন্দ প্রভু কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরুদেব কি, সমবেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে।